প্রতিদিনই একটা নতুন দিন, প্রতিদিনের রুটিন প্রায় এক, কিন্তু প্রতিটা দিনই আলাদা। তো আজকে সারাদিনের ব্যস্ততা, রোজকার রান্নাবান্না সহ কেমন ছিল পুরোটা দিন, তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও। সকালে ঘুম ভাঙলো বাহিরে চিৎকার চেঁচামেচির শব্দ শুনে। বারান্দায় আসতে অনেক মানুষের জটলা, কি হচ্ছে কেন হচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না। পরে অবশ্য জানতে পারলাম এক মহিলা নেশা জাতীয় দ্রব্য পাচার করছিল, তাকে কয়েকজন পাড়ার ছেলেরা ধরে ফেলেছে। পরে যত সম্ভব তাকে পুলিশে দিয়ে দিয়েছে। যাক, এরই মধ্যে আমি রান্নাঘরে এসে নাস্তা বানানো শুরু করে দিলাম। আজ আলু ভাজি আর রুটি করবো। আলুটা কেটে নিয়েছি, এখন তেলে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু দিয়ে সাথে হলুদ লবণ দিয়ে একটু পানি দিয়ে ভাজিটা পাশের চুলায় বসিয়ে দিলাম। এখন রুটিগুলো ঝটপট করে নেব। উশিকার আবার স্কুল ছুটির সময় হয়ে গেছে, উশিকাকে আনতে যেতে হবে। উদ্রিকাও এর মধ্যে উঠে গেছে, তাই উদ্রিকাকে নাস্তা খাইয়ে তারপর যাবো উশিকাকে আনতে। মাঝে মধ্যে খুব আলসেমির দিন আসে, সেদিন আর কিছুই করতে মন চায় না, এমনকি কথা বলতে মন চায় না, মন চায় চুপচাপ বসে থাকি। ভিডিওটা এডিট করে রেখেছি, কিন্তু ভয়েস দিতে দিতে এত আলসেমি লাগছে যে এখন না তখন করতে করতে অনেক বেলা হয়ে গেল। যাক, এরই মধ্যে উশিকাকে নিয়ে চলে আসলাম। এসে এখানে সবজি কাটতে বসলাম। ইলিশ মাছের মাথা, লেজ সহ কয়েক টুকরা আছে, ওটা দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। আমরা তো এটাকে কচুরমুখী বলি, অনেকে অন্য নামেও ডাকে শুনেছি। ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কচুরমুখীর দোষগুণ দুটোই আছে, এটা যেমন খেতে ভালো তেমনি পুষ্টিকর, কিন্তু যদি গলা চুলকায় তাহলে আর কোনো কিছুতেই কাজে আসে না। এখানে একটু করলা কেটে নিয়েছি, সাথে খুব চিকন করে আলু কুচি করে নিয়েছি। এখন সরাসরি রান্নায় চলে যাচ্ছি, কারণ বেলা অনেক হয়ে গিয়েছে, তাই খুব ঝটপট রান্নাটা শেষ করতে হবে। আসলে সবকিছু গোছানো থাকলে রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু সবকিছু গোছগাছ করতে অনেকটা সময় লেগে যায়। যদিও আজ খুব হালকা পাতলা রান্না, তাই সময় খুব একটা লাগবে না। এখানে মাছের ঝোলের জন্য তেলে পেঁয়াজ বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, হলুদ, মরিচ গুঁড়ো, কাঁচামরিচ, লবণ সব একে একে দিয়ে দিলাম। এখন বরাবরের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। কচুরমুখিটা দিয়ে কিছুটা সময় খুব ভালো করে কষিয়ে নেব। কচুরমুখিটা ভালো হলে কিন্তু কষানোর সময় অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। এখন মাছগুলো এতে দিয়ে আরো কিছুটা সময় কষাবো। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এতে ঝোলের গরম পানি দিয়ে দিব। ভালো কচুরমুখী কিন্তু সিদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, আবার ধোয়ার সময় যদি হাত না চুলকায় তাহলে কিন্তু রান্নার পর খেতে গেলেও গলা চুলকায়। তো সেই দিক দিয়ে আজকে আমার কপাল দুদিক দিয়েই ভালো, তাই আজকে মাছ রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই তো আমার মাছ রান্না শেষ, এখন চুলা থেকে তুলে নিব। এখন করলা ভাজির জন্য প্যানে তেল দিয়ে অল্প কুচো চিংড়ি দিয়ে দিলাম, সাথে একটু বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। করলা ভাজিতে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে যেমন ভালো লাগে তেমনি তেতোটাও কিন্তু কম লাগে। যদিও আজকের করলাটা একটুও তিতা লাগেনি। এরপর এতে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এতে করলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। করলা সবসময় আমি না ঢেকে রান্না করি এবং রান্নায় খুব বেশি নাড়াচাড়া করি না, এতে করলা রান্নার পর তিতে লাগার সম্ভাবনা থাকে। করলার রং সবুজ থাকলে দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও কিন্তু ভালো লাগে। যাই হোক, আমার করলা ভাজি রান্না কিন্তু শেষ। রান্নার পর রান্নার জায়গা পরিষ্কার করতে কিন্তু বেশ সময় লেগে যায়। চুলাটা আমি এরই মধ্যে পরিষ্কার করে নিয়েছি। এখন বেসিনে কয়েকটা জিনিসপত্র ছিল, ওগুলোই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবকিছু ধোয়ার পর এখন বেসিনটাও সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার ফাঁকে এরই মধ্যে বাচ্চাদের গোসলও শেষ। দুবোন আজ খেলায় ভীষণ জমে গেছে, তাই আজ খুব একটা বিরক্ত করেনি আমাকে। আসলে রান্না বা যে কোনো কাজের সময় বাচ্চারা যদি বিরক্ত করে তাহলে যেন কাজ আর এগোতেই চায় না। যাই হোক, এরই মধ্যে বিকেল হয়ে গেছে। উজ্জিকা তার মিউমির সাথে খেলায় বেশ মজে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।